হ্যালো গাইজ, আমি কণিকা। এটা আমার ফার্স্ট ফুল ব্লগ। আমি কোনোদিন ব্লগ বা ভিডিও বানাইনি, মানে বানিয়েছি বলতে গেলে মিনি ব্লগ করেছি, শর্ট ভিডিও করেছি, কিন্তু ফুল ব্লগ বানাইনি। অনেক ভিডিও দেখি, অনেক শর্টস দেখি, তো তাদের দেখে আমারও ইচ্ছা করে করতে। তো আমি এটা ফার্স্ট বানাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমি কিছুদিন আগে একটা অনলাইন থেকে জামা অর্ডার করেছিলাম, তো সেই নিয়েই তোমাদের কথা বলবো। আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম, তো 50% অফার ছিল। ড্রেসটার অ্যামাউন্ট দেখাচ্ছিল মিনিমাম, হয়তো খেয়াল নেই ঠিক, আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমি স্ক্রিনশট মেরে দেখাবো। ড্রেসটার দাম ছিল হয়তো 750, আমি সেটা অফারে পেয়েছিলাম 335 রুপিসে। তো আমার বেশ ভালোই লেগেছিলো। বলে না যে কম দাম দেখতে গিয়ে বিপদ হয়ে যায়, তো সেটা হয়েছে আমার সাথে। আমি বিপদ বলবো না সেটা, যেরকম হয় না সস্তা জিনিস দেখতে গিয়ে জিনিসটাই পুরো খারাপ হয়ে গেল, তো সেইটা হয়েছে আমার সাথে। আমি তোমাদেরকে দেখাবো জামাটা, যে আমি কী ড্রেস নিয়েছি আর কীরকম এসেছে। আমি এটা আমার ভুল, যখন আমি অর্ডার দিয়েছিলাম তখন আমি দেখিনি যে এখানে রিটার্ন পলিসি অ্যালাউ নয়। যদি অ্যালাউ থাকতো তাহলে অর্ডার দেওয়াটা ঠিক হতো। আমি এটা দেখিনি, ভুলটা আমার। তো আমি বলতে চাইছি যে আমি যে ভুলটা করেছি তোমরা কেউ সেই ভুলটা করো না। আর কোনোদিন সস্তা জিনিস দেখে সেইটা কিনো না, তাহলে হয়তো সেটা যেটা দেখেছো ফোনে তার উল্টোটাই আসবে। চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ দেখো, আমি এই জামাটা অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে। আর জামাটার কুর্তি অ্যান্ড প্লাজো এসেছে। কুর্তিটা দেখো, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমি সাইজটা বুঝতে পারিনি বলে XXL নিয়েছিলাম। আমার কালারটাও দারুণ লেগেছে আর কুর্তিটাও ভালো লেগেছে, কিন্তু কুর্তির প্যান্টটা এসেছে একটু অন্যরকম। প্লাজোটা দেখো এখানে, এই দেখো প্লাজোটা ভেতরে দেখো অন্য কাপড় জয়েন করে দিয়েছে। তোমরা হয়তো বুঝতে পারছো না, কালারটা একটু অন্যরকম আছে, একটু অন্যরকম কাপড় আছে। হয়তো এটাকে ধুলেও ওয়াশ করলেও হয়তো এটা উঠবে না। আমি বুঝতে পারছি না কি করব। এবার তো রিটার্ন পলিসি অ্যালাউ নেই, তো জিনিসটা আমার কাছে রেখে দিতে হবে। এটা জিনিসটা কিভাবে আছে দেখো, এইটাকে দাগ বলে না, এইটা কাপড়টাই এইরকম। আমি এরকম পেয়ে গেছি, কিন্তু কি করব, আমি সস্তা দেখতে গেছি, এর জন্য এরকম হয়েছে।
হ্যাঁ, পরা যাবে, পরা যাবে না তা না, কিন্তু এটা সাদা প্যান্ট তো, তো এরকম হওয়াটা ঠিক না। আমি বলতে চাইছি যে তোমরা যাই জিনিস অর্ডার করবে ভেবেচিন্তে করবে, রেটিংস দেখে নেবে। কিন্তু আমি রেটিংস দেখেছিলাম, 5 স্টার রেটিংস দেখেছিলাম, তা সত্ত্বেও যে কেন এলো আমার এরকম অর্ডার আমি বুঝতে পারিনি। তোমরা যদি কেউ এরকম অর্ডার করো তাহলে বলে দেখে নিও। আর আমি এই জামাটা, এই ড্রেসটা নিয়েছিলাম শপসি থেকে। আশা করছি ফ্লিপকার্ট বা বড় বড় ব্র্যান্ড থেকে নেওয়া ভালো। আমি শপসি থেকে নিয়েছিলাম, তাই এরকম হয়েছে হয়তো। ফার্স্ট টাইম নিয়েছিলাম, এর জন্য জানতাম না এরকম প্রোডাক্ট আসবে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। জানি না তোমাদেরকে এন্টারটেনমেন্ট দিতে পারবো কি না, বা ভিডিওতে মজাদার কিছু ব্লগ, কিছু শর্টস দিতে পারবো কি না। যদি ভালো লেগে থাকে, যদি আমাকে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও।